الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، الصين لنا والعرب لنا، والهند لنا والكل لنا، أضحى الإسلام لنا دينا، وجميع الكون لنا وطنا، أضحى الإسلام لنا دينا، وجميع الكون لنا وطنا. توحيد الله لنا نور توحيد الله لنا نور أعددنا روح له سكنا الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا দি নিজ দঠ আর বিজ দিস হিদ ইজওয়ঠ আর দিছ হিদ ইজওয়ার এই নামাদের ও এরব আমাদের গোটা আমাদের বিশ্ব না এই চীন আমাদের ও এ আরব আমাদের গোটা ভারত আমাদের বিশ্ব আমাদের এই চীন আমাদের ও এ আরব আমাদের গোটা ভারত আমাদের বিশ্ব আমাদের এসো এসো ছায়া তলে ইসলামের তবে ভাবে ঠিকানা তুমি শান্তি সুখের দিদা সংশয় নাই সত্যি দ্বিধা সংশয় নয় সত্যের হবে জয় দিধা ভয় ছেড়ে ফেলে আগে বাড়ো না আসি নুলেনা ওয়াল আরবুলেনা ওয়াল হিন্দুলেনা ওয়াল কুলুলেনা আসি নুলেনা ওয়াল আরবুলেনা ওয়াল হিন্দুলেনা ওয়াল কুলুলেনা আল কাউনু ইয়াজুলু ওয়ালা দুহা في الدهر صحايف سود بنيت في الأرض مساجدنا والبيت الأول كعبتنا هو أول بيت نحفظه بحياة الروح ويحفظنا الصين لنا والعرب दुलना वलकुलना वालना वलकुलना चीन इज अवर दक्ष आरब इज आवर दिस हिंद इज अवर दल्ड इज अवर ए चीन ओ एब गोट भारत विश्व আমাদের ও এ গোটা ভারত আমাদের বিশ্ব আমাদের নিউ আলকারিম মিডিয়া একটি ব্যতিক্রমধর্মী ধর্মী মিডিয়া সত্যের পথে রব আমরা অবিচল